নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য আজ কিন্তু দারুণ সুখবর। আপনারা প্রত্যেকেই জানেন আগামীকাল অর্থাৎ আটই জানুয়ারি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার গঙ্গাসাগরে মেলা শুভ উদ্বোধন অনুষ্ঠানের মধ্যে দিয়েই তিনি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের যে রবি সিজনের টাকা, সেই টাকা কিন্তু রিলিজ করেছেন। এবং এই রবি সিজনে এবার প্রায় এক কোটি দশ লক্ষ কৃষক পরিবারের জন্য তিরিশ হাজার কোটি টাকা তিনি কিন্তু রিলিজ করেছেন। এবং এই রবি সিজনের টাকা কিন্তু বহু কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, অর্থাৎ বহু জেলার কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু রবি সিজনের যে দু হাজার এবং পাঁচ হাজার টাকা, এই টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যে ঢুকিয়েও গিয়েছে। আপনার অনস্ক্রিনে কিন্তু তারও একটি প্রমাণ দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে দেয়ার কাস্টমার, প্রথমে অ্যাকাউন্ট নম্বর রয়েছে, has been credit for R S দু হাজার টাকা দেখতেই পাচ্ছেন এবং ডেট রয়েছে নয় এক দু হাজার ছাব্বিশ। আজকে কিন্তু এই টাকাটি এই কৃষকের অ্যাকাউন্টে ঢুকেছে এবং বলা হয়েছে কৃষক বন্ধু W B K B R B এবং দেখতে পাচ্ছেন ডাব্লু বি এস সি ছশো সাতাশ। আপনারা প্রত্যেকে জানেন ছশো সাতাশ হলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা, তাই এই টাকাটি কিন্তু এই কৃষকের আজকে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে। এবং আজকে কিন্তু রাজ্যের বারোটি জেলায় বেশিরভাগই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই রবি সিজনের টাকা কিন্তু দেওয়া হয়েছে। তাই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই রবি সিজনের টাকা এখনও পর্যন্ত ঢুকেছে কিনা অবশ্যই কিন্তু আপনি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। আপনি যদি এই রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে না পেয়ে থাকেন, তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে ঢুকবে, অর্থাৎ আপনার স্ট্যাটাসে যদি অ্যাকাউন্ট ভ্যালিড থেকে থাকে এবং আপনি যদি এখনও পর্যন্ত রবি সিজনের টাকা না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার জেলায় বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে ঢুকবে সে বিষয়ে জানতে অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়াও আগামী দশ, এগারো, বারো এবং তেরোই জানুয়ারি কোন কোন জেলাগুলিতে টাকা দেওয়া হবে এ বিষয়ে রাজ্য সরকার তরফ থেকে আজ কি আপডেট প্রকাশিত করেছে সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আপনারা এই চ্যানেলটিতে নতুন দর্শক হতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা এখনও পর্যন্ত আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে না ঢুকে, সেক্ষেত্রে আপনার জেলায় বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে সেই সমস্ত বিষয়ে রাজ্য সরকার কী জানিয়েছে, অর্থাৎ কোন জেলায় কবে টাকা দেবে, সমস্তটাই কিন্তু এই আপডেটটিতে উল্লেখ করা হয়েছে। তো এখানে প্রথমেই বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু, কোন জেলায় কবে টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারেন কোন জেলায় কবে টাকা ঢুকবে তার কিন্তু জেলাভিত্তিক তারিখ এখানে কিন্তু নিচে উল্লেখ করা হয়েছে। তো নিচে বলা হয়েছে পশ্চিমবঙ্গে কৃষকদের জন্য বিরাট খুশির খবর, দীর্ঘ অপেক্ষার অবসানের পর অবশেষে কৃষক বন্ধু প্রকল্পে আসন্ন দু হাজার পঁচিশ ও ছাব্বিশ বর্ষের রবি সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার শুভ সূচনা করলেন আগামী আটই জানুয়ারি বৃহস্পতিবার গঙ্গাসাগরে মেলার উদ্বোধন অনুষ্ঠানে থেকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের নতুন পর্যায়ে সূচনা করেন, যেখানে এক কোটি দশ লক্ষ বেশি কৃষক ও বর্গাদার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি প্রায় তিরিশ হাজার কোটি টাকা আর্থিক সহায়তা পাঠানোর প্রক্রিয়া শুরু করেছেন, যা মূলত রবি মৌসুমের জন্য দেওয়া হয়েছে। তো আপনারা বুঝতেই পারেন, আগামী আটই জানুয়ারি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার গঙ্গাসাগর মেলার শুভ উদ্বোধন অনুষ্ঠানের মধ্যে দিয়ে তিনি কিন্তু দু হাজার পঁচিশ ও ছাব্বিশ কৃষক বন্ধু প্রকল্পের যে রবি সিজনের টাকা, সেই টাকা তিনি কিন্তু রিলিজ করেছেন। এক কোটি দশ লক্ষ কৃষক পরিবারের জন্য তিনি কিন্তু তিরিশ হাজার পঁয়ত্রিশ কোটি টাকা তিনি কিন্তু দিয়েছেন। তবে আজ অনেক জেলায় কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা ঢুকে গিয়েছে। রাজ্যের আটটি জেলায় কৃষকের অ্যাকাউন্টে বেশিরভাগই আজ টাকা ঢুকে গিয়েছে এবং আগামী বারো থেকে সতেরোই জানুয়ারির মধ্যে এগারোটি জেলায় বেশিরভাগই কৃষকের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। তবে যাদের এখনও অ্যাকাউন্টে টাকা ঢুকেনি তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে এবং বারো থেকে সতেরোই জানুয়ারি কোন কোন জেলায় কৃষকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে দেখুন। তো আপনারা বুঝতেই পারেন, আজ কিন্তু রাজ্যের আটটি জেলায় বেশিরভাগ কৃষকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে এবং আগামী বারো থেকে সতেরোই জানুয়ারি রাজ্যের এগারোটি জেলায় কিন্তু বেশিরভাগই টাকা ঢুকবে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা সেটা কিন্তু বলেছে। দু হাজার উনিশ সালে প্রকল্পটি চালু হওয়ার পর থেকে এই প্রকল্পে মোট প্রায় উনত্রিশ হাজার পাঁচশো আটষট্টি কোটি টাকা সহায়তা কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে বলে জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি রবি সিজনে। দু হাজার চব্বিশ সালে খরিফ সিজনের টাকা বারোই জুন এবং রবি সিজনের টাকা বাইশে নভেম্বরে দেওয়া হয়েছে। এছাড়াও দু হাজার পঁচিশ সালে উনত্রিশে জুলাই প্রথম কিস্তি বা খরিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে এইবার কৃষকদের দীর্ঘ অপেক্ষার অবসানের পর দু হাজার পঁচিশে রবি সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আগামীকাল আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশে থেকে দেওয়া শুরু হয়েছে এবং ইতিমধ্যে রাজ্যের বেশ কয়েকটি জেলা কৃষকের অ্যাকাউন্টে এই রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা ঢুকিয়েও গিয়েছে। তো আপনারা বুঝতেই পারেন, আগামী অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রবি সিজনের টাকা কিন্তু বাইশে নভেম্বরে দেওয়া হয়েছিল। তবে এইবার আপনাদের কিন্তু দীর্ঘ অপেক্ষার পর দু হাজার ছাব্বিশে আটই জানুয়ারি অর্থাৎ আগামীকাল কিন্তু রবি সিজনের টাকা দেওয়া শুরু করেছে এবং ইতিমধ্যে কিন্তু অনেক জেলা কৃষকের অ্যাকাউন্টে রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা ঢুকেও গিয়েছে। তো আগামী বারো থেকে সতেরোই জানুয়ারি কোন কোন জেলাগুলিতে টাকা দেওয়া হবে সেটা কিন্তু এখানে বলেছে। এছাড়াও আগামী বারো থেকে সতেরোই জানুয়ারির মধ্যে এগারোটি জেলায় কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। রাজ্যের সমস্ত জেলার টাকা দেওয়া শুরু করলেও তবে বেশিরভাগই বারো থেকে সতেরোই জানুয়ারি মধ্যে এই জেলাগুলি কৃষকদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকবে। ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া। তো আপনারা বুঝতেই পারলেন এই যে জেলাগুলি রয়েছে এই সমস্ত জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু বেশিরভাগই বারোই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারির মধ্যে কিন্তু টাকা দেওয়া হবে। তো আপনাদেরকে বলে রাখি, প্রত্যেক জেলা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা ইতিমধ্যে দেওয়া শুরু করেছে। তবে যাদের এখনও পর্যন্ত কিন্তু রবি সিজনের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের মধ্যে এই জেলাগুলি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু বারোই থেকে সতেরোই জানুয়ারির মধ্যে বেশিরভাগই টাকা ঢুকবে। তো আপনারা বর্তমানে কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। এছাড়াও রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে কিনা সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। এছাড়াও বাকি যে সমস্ত জেলা কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না তাদের আগামী তিরিশে জানুয়ারির আগেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং যাদের এখনও স্ট্যাটাসে এডি আপলোড বা ডেডি আপলোড রয়েছে তাদের রবি সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা একটু দেরিতেই এবার ঢুকবে। ফেব্রুয়ারি মাসের আগেই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারেন, যাদের কিন্তু রবি সিজনের টাকা বারো থেকে সতেরোই জানুয়ারি ঢুকবে না তাদের তিরিশে জানুয়ারি আগে টাকা ঢুকবে। এছাড়াও যাদের স্ট্যাটাসে এডি আপলোড বা ডিডি আপলোড রয়েছে তাদের কিন্তু দেরিতে এবার টাকা ঢুকবে।